জেনারেল পড়ুয়া ছাত্ররা কিভাবে হিফজ করে আগাতে পারে? জেনারেল শিক্ষিত ভাইরা আপনারা হিফজ করবেন কিভাবে? আমি অনেক জেনারেল শিক্ষিত ভাইকে জানি যারা ব্যক্তিগত চেষ্টায় হিফজ করেছেন কোরআন কারীমের। আর কোরআন কারীমের হিফজ পুরাটাই করতে হবে, না হলে আপনি একেবারে হিফজ করার কোনো অপশন নাই, ব্যাপারটা এরকম না। আপনি চাইলে কোরআনের এক পারা হিফজ করেন, দুই পারা হিফজ করেন। একটা সহজ বুদ্ধি হলো 27, 28, 29, 30 এই শেষের পারাগুলো আয়াতগুলো খুব ছোট ছোট থাকে, এগুলো 10টা 20টা করে আয়াত আপনি মুখস্থ করেন এবং প্রতিদিন নামাজের মধ্যে সেটা এক্সারসাইজ করেন, তেলাওয়াত করতে থাকেন, একটা সময় দেখবেন আপনি হিফজের দিকে আগায় গেছেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অনলাইনে অনেকগুলো হিফজ করার প্ল্যাটফর্ম আছে জেনারেল শিক্ষিত ভাইদের জন্য, সেগুলো অনুসরণ করতে পারেন। অফলাইনে অনেকগুলো ভার্সন আছে, কোনো হাফিজ ছাত্রকে দিয়ে, হাফেজ উস্তাদজিকে দিয়ে মসজিদগুলোতে ছোট ছোট কোরআনের আসর করতে পারেন। আমাদের দেশে হাফেজ হইতে হলে মাদ্রাসায় ভর্তি হইতে হবে, এছাড়া আর কোনো অপশন নাই। আমি সৌদি আরবে দেখেছি যে জেনারেল শিক্ষিত ভাইরা শুধু হাফেজ না, আলেম হচ্ছে। আমার অফিসে যিনি ইমিডিয়েট বস ছিলেন ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে, আপনার ইসলামিক সেন্টারে দাম্মামে, এই ভদ্রলোক ছিলেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তিনি ছিলেন আমাদের যারা আলেম ছিলাম, দায়ী ছিলাম, আমাদের সবার বস ছিল। পরে আমার কাছে একটু অবাক লাগলো যে লোকটা তিনি সৌদি ইলেকট্রিক্যাল কোম্পানিতে চাকরি, ইলেকট্রিসিটি কোম্পানিতে চাকরি করেন এবং তিনি এত বড় একটা ইসলামিক প্রতিষ্ঠানের অর্গানাইজেশনের প্রধান। তখন আমাকে বলা হলো যে না, উনি শুধুমাত্র ইঞ্জিনিয়ার নন, তিনি নিজস্ব প্রচেষ্টায় আলেমও হয়েছেন, অর্থাৎ তিনি অনার্স মাস্টার্স করেছেন ইসলামিক সাবজেক্টের উপরে, আলেম হয়ে গেছেন, হিফজ করেছেন। তো ভাইরা আমার, আমাদের দেশে এই জিনিসটা একেবারেই নাই। আমি আজকে মাগরিবের পর এক জায়গায় আলোচনা করতে গিয়ে বলেছিলাম, একটা হাদিস শুনলে আমাদের জেনারেল শিক্ষিত ভাইদের খুব কষ্ট লাগে। হাদিসটা হলো বুখারীর হাদিস, আপনারা জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যে কোরআন শিখলো আর শেখালো তারাই হলো সবচাইতে উত্তম। এই হাদিসটা শুনলে আমাদের জেনারেল শিক্ষিত অনেক ভাই মনে করেন, আরে এই অপশনটা তো আমাদের জন্য নাই, মাদ্রাসার ছাত্র আর শিক্ষকদের জন্য এই হাদিসটা। ভাইরা ঠিক আছে, মাদ্রাসার ছাত্র শিক্ষকরা কোরআন শিখে শিখায়, কিন্তু এর মানে এই না যে আপনাদের জন্য সে অপশন নাই, আপনিও করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নিজস্ব প্রচেষ্টায় আমাদের তত্ত্বাবধানে এটি আপনি শুরু করতে পারেন। বারবার পড়েন, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো, পূর্ব থেকেই বাংলাদেশে আলেমদের মধ্যে বিভেদ রয়েছে, তবে বর্তমানে তরুণ আলেমদের মধ্যে ঐক্যের একটা মানসিকতা তৈরি হয়েছে, যা ব্যাপকভাবে শুরু করেছিলেন আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ। তো আপনাদের ঐক্যের ব্যাপারে, তো আলেমদের ঐক্যের ব্যাপারে আপনাদের কোনো বিশেষ কার্যক্রম আছে কিনা, আমাদের করণীয় কি? জাযাকাল্লাহু খায়ের। ভাই যিনি এটা লিখেছেন তাকে বলতে চাই, আমাদের করণীয় হলো যে এই কথাটা আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলে গেছেন যে উম্মাকে এক করার মতো সেরকম ক্ষমতা পাওয়ার আমার হাতে নাই যে সবাইকে এক করে ফেলবো, আর সব মত ছেড়ে সবাই একমত চলে আসবে এটা কোনোদিন সম্ভাবনা দরকারও নাই। ওলামাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। সাহাবীদের মধ্যে মতের ভিন্নতা ছিল। একই মসজিদে নববীতে বিভিন্ন আমল সাহাবীদের বিভিন্ন জন বিভিন্ন রকম করেছেন, এটা নিয়ে তারা গন্ডগোল ফাসাদ করেন। এখন ওলামাদের মধ্যে যে দূরত্ব আছে সেটা আমরা কিভাবে কমাবো? এটার উপায় হলো যে আপনি নিজে, আব্দুল্লাহ জাহাঙ্গীর বলতেন যে আমি তো ঐক্য সৃষ্টি করতে পারবো না, তবে আমি একটা কাজ করতে পারবো, সেটা হলো উম্মতের ঘরে যে আগুন লাগছে সে আগুনে পেট্রোল ঢালা থেকে আমি অন্তত বেঁচে থাকতে পারবো। এই জন্য উগ্র, হিংস্র, অন্যের বিরুদ্ধে বিষোদ্গারকারী ব্যক্তি চর্চাকারী মানুষ যেই চিন্তার, যেই দলের, যে মতই হোক তাকে বর্জন করুন, তাকে বর্জন করুন। আমার মুসলিম ভাই, আমার কেবলার ভাই, সে বেদাতে লিপ্ত হতে পারে, সে আমার ভাই, অতএব তার প্রতি আমার সিম্প্যাথি থাকবে। আমার মায়ের পেটের ভাই যদি মাদকে আসক্ত হয়ে রাস্তায় পড়ে থাকে, আমার দুঃখ হবে, আমার কষ্ট হবে, আমার বেদনা হবে, আমার বুক ফেটে যাবে, তাই বলে আমি শত্রুতার মানসিকতা তার প্রতি লালন করবো না। আজকাল মুসলমানদের এক গ্রুপ আরেক গ্রুপের শত্রু মনে করে, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদের এই মানসিকতা দূর করার তৌফিক দান করুন। আপনাদেরকে একটা ডিউটি দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে এক হুজুরের পক্ষ হয়ে আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করিয়েন না। আমার ভক্ত হয়ে আরেকজন আমার বিরুদ্ধে কিছু বলছে, ন্যায্য বলুক আর অন্যায্য বলুক, তার কমেন্ট বক্সে গিয়া 14 গোষ্ঠী তুলে মা বাপ তুলে ধুমায়া গালি দিবেন সওয়াবের নিয়তে।
এটা করবেন? সুন্দরভাবে পারলে কিছু বলেন, আর নাহলে চুপ থাকেন। অনেক মাহফিলের আয়োজক আছে যে পাশে এক মাহফিল আসছে, এক হুজুর আনছে, উনি একপন্থী, আরেক মাহফিল ওই মাঠেই করবে বা ওই পাশে মাঠের পাশে মাঠে করবে এবং বলে দিব হুজুর কিছু একটা করতে হবে। এবার ওই হুজুর এসে আগের হুজুর গোষ্ঠী উদ্ধার করে, আর বাকি চুনার কাম এই ক্যামেরাওয়ালারা লাগায়। যদ্দূর না হয় তার চেয়ে বেশি। আল্লাহ আমাকে, আপনাদেরকে, আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হেদায়েত দান করুন। ইউটিউবার ভাইরা বারবার বলি আমি, ভাইরে ছেলে খেলা না, আল্লাহর কাছে যাওয়া লাগবে ভাই। ডলার কামাইতেছেন, অ্যাডসেন্স করে কামাইতেছেন, আলেমদের বক্তব্য নিয়ে জোড়াতালি দিয়ে লাগাচ্ছেন। আমার অসংখ্য বক্তব্যের মধ্যে রাজনৈতিক নেতাদের নাম ছবি লাগাই দিয়া, আলেমদের ছবি লাগাই দিয়া অমুকের বিরুদ্ধে একই বললেন আহমদুল্লাহ। আমি জীবনে নামও নেই নাই তার, আমি জীবনে নামও নেই নাই, থাম্বনেল সেরকম বানাই দিয়ে দিস. আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন। সস্তা কিছু ভিউর জন্য যদি এই কাম করেন তো আমি পরামর্শ দিই, উম্মতের ঘরে আগুন লাগাইয়া আলেমদের মধ্যে বিভেদ সৃষ্টি করে কামানোর চাইতে রাস্তায় ডাকাতি করেন, চুরি নিয়ে ভালো হবে। গুনাহ একটু কম হবে, ভালো হবে না, গুনাহ একটু কম হবে। মুসলিম মিল্লাতের মধ্যে বিভেদ ধরানো এমন জঘন্য অপরাধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উকতুলুহু ওয়ালাউ কানা আইয়ান কানা আও কামা ফিল হাদিস। মুসলিম মিল্লাতের ভিতরে বিভেদ সৃষ্টি যারা করে তাদের চরম শাস্তি মৃত্যুদণ্ডের, বিচারিকভাবে মৃত্যুদণ্ডের নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। অতএব ইউটিউবার ভাইরা এবং আপনারা যারা অডিয়েন্স ভাইরা আছেন, আপনি এক হুজুরে ভালোবাসেন দোষ নাই, কিন্তু আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করে ফেসবুকে লেখালেখি করেন না ভাই, এটা আপনার দায়িত্ব না। আমরা হুজুররা আপনাদেরকে খেপাবো, আমার দলে আনবো, উনি ওনার দলে নিবে, এগুলো আমাদের বিজনেস, আপনাদের লাভ নাই। আপনি নিজের আমল কবরের জন্য চিন্তা করেন। যেই হুজুর যে ভালো কথা বলছে সেটা নেন, খারাপ কথা বলছে আল্লাহ বিবেক দিয়েছে সেটা ছাড়েন, পিছে লাগালাগি করিয়েন না। হুজুরদের নিজেদের কামড়া কামড়ি বা মতপার্থক্য, সব হুজুরা না, কিছু হুজুররা আছে সস্তা কামড়া কামড়ি করে, সেগুলোর কাঁচামাল আপনি হয়েন না। কথা কি বুঝাতে পারছি? তাহলে দেখবেন একসময় ঐক্যের একটা পরিবেশ তৈরি হবে। আমি প্রায় সময় বলি, 1 কেজি ব্যাং মাপা একটা পাল্লায় তুলে এটা যত কঠিন কাজ, ভিন্ন ভিন্ন মতের পাঁচজন হুজুরকে একই মঞ্চে হাসি মুখে বসাইতে পারা তার চেয়ে কঠিন কাজ। ব্যাং ব্যাং মাপা সোজা কাজ না কঠিন কাজ? লাফালাফে পড়ে না শুধু, যত এক জায়গায় আনতে যাবেন সে আরো দূরে দূরে চলে যাবে, ঠিক না? তো এই জন্য ভিন্ন মতের আলেমরা একসাথে হলে একটু ছবি টবি দেখলে পাবলিক খুশিতে, সাধারণ মানুষের মধ্যে তৃষ্ণা আছে, এদেশে মানুষের মধ্যে কল্যাণই কল্যাণ। আল্লাহ আমাদের ওলামাদের মধ্যকার দূরত্বগুলো কমিয়ে দেন। আমরা দূরত্ব কমাতে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কারো ভুল থাকলে সুন্দরভাবে পারলে সংশোধন করব মায়ার সাথে, আর না পারলে চুপ থাকবো, কখনো বিভেদ বাড়াবো না। বিভেদ বাড়ালে কি লাভ হবে না ক্ষতি হবে? ক্ষতি হবে। এই জন্য আমাদেরকে ঐক্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে নিজের আচরণের মাধ্যমে এবং দোয়া করতে হবে।